ওরে মনে তুই বেবলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মনের তুই বেবলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। হায় হায়, তুমি গোরো শার্ট প্যান্টে পরে দামি দামি জুতা পরে, ঠিক না? তুমি গোরো শার্ট প্যান্টে পরে দামি দামি জুতা পরে, হঠাৎ করে কি আসিল থাকতে দিল না। ওরে দামি কাপড় খুলে নিবে, সাদা কাপড় পরাইবে, দামি কাপড় সাদা কাপড় পরাইবে, আতর গোলাপ ছিটাইবে, জেনেও জানো না।
খুলে নিবে,
বলেন মনের তুই বেবলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জেনেও জানো না।